২১ আগস্ট গ্রেনেড হামলার ষড়যন্ত্রে সরাসরি জড়িত ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপরাধীদের পালাতে ও আড়াল করতে সহায়তা করেছেন তিনি। সেই সঙ্গে হাওয়া ভবন, ধানমন্ডিতে সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর বাসভবনে তারেক রহমান সহ অন্যান্যদের নিয়ে ষড়যন্ত্রও করেছেন বাবর। বর্বরোচিত সেই ঘটনায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তিনি দায় এড়াতে পারেন না বলে আদালতে তার সর্বোচ্চ শাস্তি দাবি করলেন রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি।
তারেক জিয়া সাহেব, বাবর সাহেব সহ অন্যান্যরা অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত এবং সহায়তা প্রদান করেছে, যার ফলে এক পর্যায়ে আব্দুস সালাম পিন্টুর সরকারি বাসভবন ধানমন্ডিতে 20,000 টাকা এবং 15টি আরজেস গ্রেনেড বিতরণ করা হয়েছে।
বুধবার বহুল আলোচিত এই মামলায় লুৎফুজ্জামান বাবরের যুক্তি উপস্থাপনের মধ্য দিয়ে সব আসামির ব্যক্তিগত যুক্তিতর্ক উপস্থাপন শেষ হল। আগামী ৪ ও ৫ সেপ্টেম্বর রাষ্ট্র ও আসামিপক্ষের আইনগত যুক্তিতর্ক শুনানির জন্য দিন ধার্য করেছেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক শাহেদ নুরুদ্দিন। লুৎফুজ্জামান বাবরের আইনজীবী যুক্তি উপস্থাপনকালে তার মক্কেলের খালাস দাবি করেছেন।
বাবর সাহেব সেখানে যায়ই নাই। প্রথমত কনস্পিরেসি হতে হবে, দ্বিতীয়ত সেখানে বাবর সাহেবের উপস্থিতি দেখাইতে হবে। দুইটার একটাও প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই।
আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, জঙ্গি মুফতি হান্নান সহ অন্যরা ২১শে আগস্টে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে গ্রেনেড হামলা চালায়।
হারিস চৌধুরী, কায়কোবাদ এবং অন্যান্যদেরকে নিয়ে তারেক রহমান সাহেব অপরাধজনক ষড়যন্ত্র সভা মিলিত হয়েছেন।
সুদূর পাকিস্তান এবং আফগানিস্তানের চিহ্নিত ট্রেন্ড আপ যে সমস্ত আসামি যারা, মুফতি হান্নান সহ যারা ছিল, তাজউদ্দিন সহ যারা আছে, তাদেরকে আনুকূল্য দিয়ে এই ঘটনাটা ঘটাচ্ছে। এত সহজভাবে এটা ভাবার বিষয় না।
২০০৪ সালের ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় মহিলা আওয়ামী লীগ সভানেত্রী আইভি রহমান সহ ২৪ নেতাকর্মী নিহত হন। সেদিন ভাগ্যগুণে প্রাণে বেঁচে যান বর্তমান প্রধানমন্ত্রী ও তখনকার বিরোধী দলীয় নেতা Sheikh Hasina. Imran Hossain Sumon, ATN news, Dhaka.